সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে।
তো আজকে রান্না হচ্ছে দেখো নিরামিষ। আর নিরামিষ রান্নাটার কারণ হচ্ছে আজকে আমার যে জ্যাঠা শ্বশুর আছে তার দোকানে হচ্ছে তার তো কম্পিউটার জেরক্স এগুলো মানে বিভিন্ন ধরনেরই ছবি টবি বের করা যেরকম থাকে, তো তার দোকানে যেহেতু আজকে গৃহপ্রবেশ, তো নতুন করে একটু করেছে, তো সেইখানেই পুজো বলে আজকে আমরাও নিরামিষ খাচ্ছি। তো দেখো গাছের যে কলা ছিল সেটাকে একটু ভাজা করে নিয়েছি, আর এটা বাড়ির গাছেরই কলা, আমাদের ওখান থেকে নিয়ে আসা। আর ঢ্যাঁড়স দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে মাখা মাখা করে নিয়েছি। আর এই যে দেখো পুজোর আগেই, মানে পুজোর আগেই বলতে পুজোর জন্য সমস্ত নিয়ে গেছে, আর এক্সট্রা করে যেটা বানিয়েছিল সেটাই আমাদেরকে দিয়ে গেছে। সুজি লুচি এগুলো দিয়ে গেছে। আমার ছেলে একটু পড়াশোনা করছে। আমি রান্না করতে করতে ওই মানে ওটা রান্না করছিলাম, করতে করতে দেখালাম যে কী কী আরও রান্না করেছি। তো দেখো এটা একটা পাঁচমিশালি তরকারি, যাকে বলো পাঁচ তরকারি টাইপের বলতে পারো, সমস্ত কিছু দিয়ে। আর বাড়ির বাড়ির গাছেরই সজনে ডাঁটা, ধরো এখন তো সজনে ডাঁটার ভালোই দাম, তো সেটাই। আর দেখো একটু ডাল করে নিয়েছি, আর শশাটাকে একটুখানি কেটে নেব, কারণ শশাটা সেই পুজোর এখানে আর খাওয়া হয়নি, পড়ে আছে একটা, এর আগের দিন একটা খাওয়া হয়েছিল। তো দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, একটু ডালও করে নিয়েছিলাম। আর তারপরে পুজোর যে লুচি সুজি আছে সেটা ওর বাবাকে একটু দিয়েছিলাম, টিফিনে নিয়ে যাবে, তার সাথে একটু ভাত তরকারি সবই দিয়েছিলাম। আর আমার বাবুকে একটু দিয়েছিলাম, ওকে একটু টিফিনে দিয়েছিলাম আজকে লুচি সুজি। ও লুচিটা খুব ভালো খায়, কিন্তু সুজিটা একদম ভালো খায় না। তো সেরকমটাই দেখলাম পরে গিয়ে, যে স্কুলে যখন গেছিলাম তখন দেখলাম যে লুচি কটা খেয়েছে, সুজিতে একদম হাত দেয়নি। তো যাই হোক, আমি ওই একটু প্রসাদ খাওয়ার পরে তার কিছুক্ষণ পরে একটু ভাতও খেয়ে নিয়েছিলাম। আর ডালটা করেছিলাম আজকে কলাইয়ের ডালের, অনেকে বিড়ি কলাই বলে, মানে যেটা দিয়ে বড়ি দেওয়া হয় না, সেই ডালটাকে ভেজে নিতে হয়, ভেজে তার খোসা টোসা সমস্ত ছাড়িয়ে সেটাকে রেডি করে নিতে হয়। সেটার ডাল খুব ভালো লাগে খেতে।
ছেলেকে স্কুলে পাঠিয়েও দিয়েছি, ওর বাবাই নিয়ে যাচ্ছে যেহেতু এখন, তো ওর বাবার সাথেই চলে গেছে। তো আমি সমস্ত কাজবাজ সেরে খাওয়া দাওয়া করে যেহেতু উঠেছি, উঠে এই টুকটাক কাজবাজ সারলাম। আর গিয়ে তো সমস্ত থালা বাসন পড়েছিল, প্রেশার কুকার কড়াই টড়াই যা ছিল সেগুলো তো মাঝামাঝি ঘষাঘষি করেছি, ধুয়েছি। আর পুরো এই আমার জামাটা আমার সমস্ত ভিজে গেছে, একেবারে পুরোটা ভিজে আমি আছি বলতে গেলে। জানি না কী করে জলটা পড়লো, ছিটকে পড়েছে, আর তাড়াহুড়ো করে খুব ধুয়েছি আজকে, তো তার জন্যই ছিটকে পড়ে পুরোটা ভিজে গেছে আমার জামাটা। তো যাবো স্নানটা করে নেবো। আর অল্প কিছু পোশাক আছে, তো সেগুলো ভাবছি আজকে কাচবো না, প্রতিদিন পোশাক কাচতে ভালো লাগে না, সত্যি একদম ভালো লাগে না, মানে অল্প কিছু রয়েছে তো, তো কালকে একসাথে একটু জমা হলে তারপরে কালকে ধুয়ে নেবো আর কি। ছেলেকে তো স্কুলে পাঠিয়েছে, কিন্তু একটু ভয় ভয় আছে, কারণ ছেলে আমার একটু টয়লেটে যাক, একটু বাথরুমে যাক বা যাই পাক ও ও হচ্ছে ওর মানে সিস্টেমটা কি, মানে যেরকম স্কুলের প্যান্টের সিস্টেম থাকে, একটু হুক টাইপের থাকে না, তো সেটাও খুলতে পারে না। খুব চাপে থাকি যে মানে ভাবি যে ও কি সত্যি স্কুলে গিয়ে টয়লেটে যেতে পারছে বা বাথরুমে যেতে পারছে, এটা খুব ভয় থাকে আমার। ও যেহেতু সবসময় গার্ডারওয়ালা প্যান্ট পরে, তো সেই জন্য এটা একটা টেনশনে থাকি যে কী হয় না হয়। ম্যামরা যেহেতু আছে তবুও একটু চিন্তা হয়ে যায়। তো যাই হোক, ওকে তো আজকে দিয়ে পাঠিয়েছি লুচি, মানে পুজোর যেটা ছিল লুচি আর সুজি একটু দিয়ে পাঠিয়েছি, জানি না কতটা কি খাবে। এর আগের দিন ছোলা সেদ্ধ আর ফল দিয়ে পাঠিয়েছিলাম কি কি, দেখলাম সেদিন একদম কিচ্ছু খায়নি, ছোলাগুলোকে চারিদিকে মানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। যতভাবে হেলদি মানে খাবার দাবার দেবো, কিন্তু বাচ্চাদের তো মন ওই একটু ছুচু করে, কোথায় একটু চিপস, কোথায় একটু বিস্কিট। আর মানে ওর কা ওর জন্য ওর বাবা ডক্টরের কাছ থেকে ওষুধ নিয়ে এসছে, মানে ওর মানে কথা বলে হোমিও নিয়ে এসছে। তো ডক্টর বলেই দিয়েছে যে একদম চকলেট বিস্কিট সেগুলো সবই বন্ধ। তো যাই হোক বন্ধ, সেজন্য আর ওইগুলো একদম কম, একদম খুবই কম দেওয়ার চেষ্টা করছি। যখন দেখছি যে একদম পারা যায় না, তবুও একদম সাফ নিজেরা মাইন্ডে সেট করে নিই যে যতই কাঁদুক বা যতই যা করুক ওকে এসব খাবার দেওয়া চলবে না।
তারপরে গিয়ে স্নানটা সেরে নিয়েছিলাম, আর স্নানটা সেরে তারপরে যে দেখো দুজনে মিস্ত্রি আছে আজকে, তো ওনাদেরকে একটু চালটা দিয়ে নিচ্ছিলাম। তারপরে এই যে ঘরে দেখো চলে এসেছি, আর মাথায় এখনো পর্যন্ত গামছাটা বাঁধাই রয়েছে চুলে, তো চুলটা প্রচণ্ড ভেজা রয়েছে, ভালো করে একটু মুছতে পারিনি। তাড়াহুড়া করে গেছি, স্নান করেছি, বাইরে বেরিয়ে চলে এসেছি, কারণ মিস্ত্রিদের চাটাও দিতে হবে, আমাকে রেডি হতে হবে, বেরোতে হবে। তো এখন একটু না ভালোই গরম পড়ে গেছে, আর এই দেখ প্রচণ্ড চুলটা ভেজা, সত্যি ভালো করে মুছতেও পারিনি। আর তারপরে কি হয়েছে, মানে ভিডিওটা মানে ফোনটা এক হাতে ধরেছি আর এক হাতে যখন আমি চালাচ্ছি এটা, তো একদমই ভালোভাবে নিচ্ছে না, তার জন্য ফোনটাকে অফ করে দিয়েই চুলটাকে একটু শুকিয়ে নিলাম ভালো করে। তো দেখো এই শাড়িটা, এই শাড়িগুলো পরেই থাকে, পরাই হয় না। তো ভাবলাম যে আজ একটু যাই শাড়ি পরে যাই। মানে শাড়ি পরে যেতে একটু ভয় লাগে কেন, কারণ আমার তো শাড়ি পরা সেরকম একটা মানে অভ্যেস নেই, বাড়িতেই একটু নিজের ভালো লাগে বলে যখন মন চায় তখন একটু শাড়িটা পরে নিই। আর এই দেখো আমাদের রাস্তা, এখন তো তাও একটু সেই কি বলে রুলার না রুটার বা আমি জানি না ঠিক, যেটা সামনে মানে রাস্তা সমান করার জন্য, তো সেটা চালিয়ে চালিয়ে কদিন এই যে রাস্তাটা ঠিক হয়েছে। আমি আমাদের এই বাড়ির সামনে উঠতেই ওখানে বড় বড় মানে কি বলবো মোড়াম টাইপের ছিল, ঢিলা ঢিলা টাইপের, তো তার উপরেই পড়ে গেছিলাম আমি এর আগের বার। তো ওই জন্য ভয়ে ওখান থেকে মানে রাস্তা অবধি আগে হেঁটে হেঁটে আসি, রাস্তায় উঠে তারপরে চালাই। এখন তো রাস্তাটা অনেকটাই সমান হয়ে গেছে। আর আমাদের এখানে দেখতে পাচ্ছ এখন পুরো ধান আর ধান চারিদিক, মানে যতটা দূরে তুমি তাকাবে দুপাশেই ততটাই একেবারে ধানে পুরো ভর্তি।
দেখো ওড়নাটা খালি দেখো, এক তো সফট ওড়নাটা, বিশাল সফট, দারুণ সফট। আর এগুলো কি কিনে ভালো লাগে।
কেন, যেগুলো ই থেকে আনা হয়েছে সেগুলো কি সুতোর না?
হুম,
সেগুলো তো সুতোর সব।
সুতোর হোক, এটা নরম, দেখো অন্যরকম।
নরম মানে ওর সঙ্গে ই মিক্স আছে, ওই জন্য একবারে ই নরম।
বন্ধ করতো।
এখন একটু ওই গায়ে কুর্তিটা <laughs> কি বলবো গলিয়ে নিয়েছি, যে যাবো একটু বাজারে। আর বাজারে যাব বলতে সেরকম কোনো কিছু কেনাকাটা বা খুব দরকারে সেটা নয়। প্রথমে ভেবেছিলাম যে বাবুর জন্য একটা টুপি নেব, কিন্তু যার জন্য গেছি সেগুলো তো পাইনি। তো গেছি একটু ঘুরে টুরে, ঘোরা টোরা তো সেরকম না, বাজার টাজারে এমনি গাড়িতে ঘুরে টুরে তারপরে চলে এসেছিলাম। আর এখন না একটু গরম পড়ে গেছে, ভালোই গরম পড়ে গেছে, দিনের বেলাটা তো সূর্যের তাপে থাকাই যায় না। তো এখন যখন একটু বেরিয়েছি যে ঠান্ডা লাগছে সেটা না, দেখো একদম সূর্য কিন্তু ডুবে গেছে, কিন্তু ঠান্ডা লাগছে সেরকম নয়, হাওয়াটা যেন ভালোই লাগছে, খারাপ না। তবুও বাচ্চা মানুষ তো, ওকে ওই ওর জামার সাথে যেই টুপিটা থাকে তো সেই টুপিটা ওকে মাথায় দিয়ে দিয়েছিলাম। তাছাড়া ওর জন্য এক্সট্রা করে টুপিও নিয়ে আসা হয়েছিল, কিন্তু ওটাকে এখনও পরাইনি, ওর গরম ধরে যাবে। তো দেখো এখানে আমাদের সবংয়ের সামনে একটা নন্দন বলে দোকান আছে, নন্দন কি স্টেশনার্স এরকম একটা হবে। তো ওই দোকান থেকেই মানে আমরা টুকিটাকি জিনিসপত্রগুলো কিছুটা এখান থেকে কিনি, স্টেশনের জিনিসগুলো এখান থেকে কিনি, এটা বেশ ভালো। এটা একটু দূরে, ওই জন্য কাছাকাছিও কিনি, কাছাকাছি যে দোকানগুলো আছে সে তাতেও যাই। আর এমনি একটু কোনো ভালো জিনিস কিনতে হলে এখানটাতেই আসি। তারপরে দেখো একটুখানি এসবিআই ব্যাংকের নিচে যে এটিএম তাতে চলে গেছিলাম। আর আমি হচ্ছে এটিএম চালাতে এখনও পর্যন্ত জানি না, এটিএম কীভাবে কী করতে হয় সেটা এখনও পর্যন্ত জানি না, আর শিখলেই শেখা হয়ে যায়। তো ছেলেকে নিয়ে গেছি মানে শেখা হবে না, সেটা ভালো করেই জানি। আর আর একটা দুঃখের বিষয় ছিল যে এই এই এটিএমটায় মানে টাকা নেই, তো বাধ্য হয়ে ঘুরেও চলে আসতে হয়েছিল। আর তারপরে পাশেরটায় টাকা ছিল, কিন্তু সেখানটায় অনেক মানুষের ভিড় পড়ে গেছিলো, আর এখানটায় একদম টাকা নেই। তো যাই হোক, বর একটু শিখিয়ে দিচ্ছিলো আর কি যে কীরকম করে কী করতে হয়। তারপরে ওরা দেখো মানে এইটা হচ্ছে আমাদের বাড়ির কাছের যে বাজারটা, তো ওইখানটা আমাকে নামিয়ে দিয়ে ওরা হচ্ছে আরেকটা এটিএমে যাচ্ছিলো। আর এখান থেকে যে সামনে যে মিষ্টির দোকান দেখতে পাচ্ছ সেখান থেকে মিষ্টি নেবো বলেই আমি গেছিলাম আর কি। ও ও নেমে একটু এগিয়ে গেছিলো, আর আমি একটু লেট করে মানে মিষ্টি টিষ্টি কিনে আর ওখান থেকে কি নিয়েছি দেখো। আর আমার ছেলেকে বলেছিলাম যে বাবু তোর জন্য একটা জিনিস নিয়ে এসেছি, তো ও বলছিল কি। আর আসল কথা হচ্ছে ও তো যেহেতু চকলেট টকলেট ভালোবাসে, আর চকলেট ফকলেট ওগুলো কিছু কিনিনি, কিন্তু আইসক্রিম খেতে আমার খুব ভালো লাগে, সত্যি সত্যি আইসক্রিম খেতে আমার ভীষণ ভালো লাগে। ও কিন্তু একদমই ভালো খায় না। তো দুটো আইসক্রিম কিনেছিলাম, একটা একটু কম দামের হয়তো, আর একটা একটু ওটা ওটা নিয়েছিল পঁয়ত্রিশ না চল্লিশ টাকা এরকম একটা নিয়েছিল বাবুর হাতে যেটা আছে। আর যেটা নামিয়েছি সেটা মনে হয় দশ পনেরো টাকা এরকমই নেয় হয়তো, আমি ঠিক জানি না। টাকা দিয়ে দিয়েছিলাম, উনি টাকা যতটা ঘুরে মানে ফিরিয়ে দিয়েছে আর কি। তো দুটোই চকলেটের ছিল। এইটার ওপরে যে লেয়ারটা থাকে চকলেটের, ও বাবু শুধুমাত্র ওইটাই খেয়েছিল। আর এইখান থেকে আমার এটার থেকে বড়টার থেকে একটুখানি নিয়েছিল, তারপরে আর খায়নি। ও আইসক্রিম অতটা ভালো খায় না একদম, কারণ ওটা একটু অতিরিক্ত ঠান্ডা থাকে তো। তাও তুমি এই আইসক্রিমটা ওকে একটু লেখাতে বসেছি, লিখিয়ে টিখিয়ে তারপরে অনেকটা সময় গেছে, মানে প্রচণ্ড ঠান্ডা ছিল, জমেছিল না। তো ভাবলাম যে না কিছুটা সময় যাক, পুরো দশ দশ মিনিটের বেশি চলে গেছে, তারপরে এটা খুলেছিলাম। আর সত্যি খেতে খুব ভালো লাগে, আমি তো আইসক্রিম খেতে খুবই ভালোবাসি। সত্যি বলতে আমি মিষ্টি জিনিস খেতে একটু বেশিই ভালোবাসি, আমার ছেলেও ভালোবাসে মিষ্টি টিষ্টি খেতে, কিন্তু আমার মতো অতটাও হয়তো নয়। তো দেখো না, তার জন্য হয়তো আমার শরীর স্বাস্থ্য এরকম, কিন্তু না, আমার শরীর স্বাস্থ্য ছোটো থেকেই একটু বেশি, যে মিষ্টি টিষ্টি খাওয়ার জন্য তা না, আমি খেতে পারি মিষ্টি টিষ্টি, কিন্তু আমি ছোটো থেকেই এরকমই। তো এর ভগবান যেরকম দিয়েছে কি করব, আর কিছু করার নেই। কি বলো তো, ডায়েট ফায়েট করতে চাইলে না আমার দ্বারা ওইটা হয় না, হয় না মানে সেটাও বলা চলবে না, কিন্তু আমার শরীরটাই নিতে পারে না। আর ডায়েট করতে গেলে বিভিন্ন টাইম মানে টাইমে টাইমে বিভিন্ন ধরনের খাবার খেতে হয়, হেলদি হেলদি খাবার খেতে হয়, সেটা আমার টাইমে টাইমে তো হয়েও ওঠে না। আর সত্যি বলতে এর আগে যখন করতে গেছিলাম তোমাদের একটা ভিডিওতে তো আমি বলেইছিলাম আর কি খেতাম সেটাও একটু দেখিয়েছিলাম, একদম সেদ্ধ টেদ্ধ এগুলোই খেতাম। কিন্তু খাওয়ার পরে পুরো আমি একটা মাস ভুগেছিলাম জ্বরে, ওজন কমানোর জন্য। ওজন কমেছিল ঠিকই, কিন্তু আমি তো নড়তেও পারছিলাম না, চড়তেও পারছিলাম না, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। সারাদিন বিছানায় শুয়ে শুয়ে থাকতে হতো, মানে প্রত্যেকটা দিন জ্বর জ্বর জ্বর, অ্যান্টিবায়োটিক খেয়েও আমার কমছিল না। সেই জন্য বাধ্য হয়ে ভাবলাম যে সবাই গালি দিচ্ছিল যে হ্যাঁ কি দরকার সুস্থ শরীরকে ব্যস্ত করার, তো সেই জন্যই এসব বাদ একেবারে এখন খেয়ে দেয়ে ভালোই আছি। কিন্তু এখন একটা সমস্যা হয়ে যায় কি, একটু রিচ খাবার খেলে পেটের গন্ডগোল হয়ে যায়। তো কেন এরকমটা হয় জানি না, তো সেই ভেবে ভাবলাম যে একটু ডাক্তার দেখাবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে সে যে সকালে যে খাবার খেয়েছিলাম, তারপরে যে এই যে বিকেলবেলা বাবুকে নিয়ে বাবুর সাথে এই অল্প কটা ভাত খেয়েছিলাম, তারপর আর কিচ্ছু খাইনি, এই আইসক্রিমটা ব্যাস, আমার আর কিচ্ছু খাওয়া নেই। এটা সন্ধ্যার সময় খাচ্ছি, মানে আইসক্রিমটা সন্ধ্যার সময় খেলাম, তারপরে আর আমি কিছুই খাইনি, শুধু জল আর জল, সারা রাতেও কিছু না। তো এইরকম খেয়ে আছি, তবুও পেটের গন্ডগোলটা হয়ে যাচ্ছে, কেন জানি না। তো যাই হোক, দেখো ওখান থেকে কিছু কিছু জিনিস আমি কিনে নিয়েছিলাম। এটা হচ্ছে ছোট্ট একটা পাউডার, বাবুকে আমি ছোট থেকে ওই হিমালয়ার যে পাউডারটা সেটাই ইউজ করাই। মানে সমস্ত প্রোডাক্টই ওর বডি বডি লোশন থেকে শুরু করে বডি অয়েল থেকে শুরু করে যা যা ছিল মানে সমস্ত কিছুই আর কি। তো আমি একটা কিনে নিয়েছিলাম দেখো ল্যাকমের আইকনিক কাজল। তো এই আমার যে কাজলটা ছিল সেটা শেষ হয়ে গেছে, আগেরটাও আইকনিক ওটাই ছিল। তো <clears throat> ওটা কিনেছিলাম, আগেরটা কিনেছিলাম বাবুর, ওর বাবা নিয়ে এসেছিলো, বাবুর কপালে তো টিপ দিতাম, তো সে তার জন্য নিয়ে এসেছিলো। তো আমি যখন ব্যবহার করে দেখলাম, মানে তার আগে আমি কী ব্যবহার করতাম জানো তো, সত্যি কথা বলতে ওই যে দশ টাকা করে সেই যে একটু ত্রিভুজ টাইপের হয় না, ত্রিভুজ না একটু চোঙ টাইপের হয় দেখতে আর কি, তো সেইগুলোই ব্যবহার করতাম। আমি বেশি কাজল টাজল আগে ইউজ করতাম না, অত সাজতামও না। এখন জাস্ট একটু ভিডিও করার জন্য যা সাজি আর কি মাঝে মাঝে, তো তার জন্য তো লাগে, সেই জন্যই আমি ওই কাজলটাকে কিনে নিয়েছিলাম। আর দেখো দুটো ছোট্ট ছোট্ট ইয়াররিংস কিনে নিয়েছিলাম, কিন মানে এত ভালো লাগছিলো। বাট এইটা যখন দেখাচ্ছিলাম জানি না কেন ঘোলাটে হয়েই রয়ে গেছিলো, মানে সামনে ফ্রন্ট ক্যামেরা আর ক্যামেরা তো দফা শেষ হয়ে গেছে আমার, সেজন্য মুডটাও খারাপ হয়ে গেল। আর তারপরে দেখলাম যে বাবুর লেখাটাও কমপ্লিট হয়ে গেছে। তার মাঝে দেখলাম যে ছোটো হাতের পিকিউটা একটু উল্টোপাল্টা করে দিয়েছে, মানে লাইনটা উল্টোপাল্টা করে দিয়েছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরে আবার দেখা।